টাকা দিতে হবে পরামর্শ নেওয়ার জন্য বা কাগজগুলো যাচাই বাছাই করার জন্য, থাক কাগজ মনে হয় ঠিকই আছে, কিনে ফেলি। এই যে আপনার এইরকম ভিতর থেকে উৎসাহ বোধ করে একটি সিদ্ধান্ত নিয়ে কিনে ফেলেন, পরবর্তী ধাপে একটি যদি সমস্যা আবিষ্কার হয়, চিন্তা করে দেখুন আপনি তার যা দিতেন তার থেকে অনেক বেশি রিপেমেন্ট করতে হয় আপনাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুনাগরিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আমরা law matter টিম আপনাদের সঙ্গে কথা বলে থাকি এবং বিভিন্ন আইনি বিষয়ে কথা বলার, পরামর্শমূলক কথা বলার চেষ্টা করি। আজকে খুব সংক্ষেপে বাস্তবসম্মত কিছু কথা বলি যে আমরা দেখে থাকি যে প্রতিনিয়তই আমাদের এই রাষ্ট্র ব্যবস্থায় কারো না কারো আইনের দ্বারস্থ হতে হয় বা বিচার ব্যবস্থার দ্বারস্থ হতে হয় বা আইনের প্রয়োগ নিতে হয়, অথবা আপনার পক্ষে আইন প্রয়োগ হয়, আপনার বিপক্ষে আইন প্রয়োগ হয়, যেভাবে আমরা এটাকে ব্যাখ্যা বিশ্লেষণ করি না কেন। কিন্তু আমি মনে করি যে আমরা যারা সাধারণ এবং নিরীহ আইনের প্রতি শ্রদ্ধাশীল ব্যক্তিগণ আছেন, একটা বিশাল সংখ্যক জনগোষ্ঠী, তাদের হয়তোবা খুব বেশি ঝামেলার বিষয় থাকে না। আর যারা আমরা বিভিন্ন অপরাধ বা অপরাধের সঙ্গে জড়িত হয়ে যাই বা করে ফেলি, তাদের কিছু আইনি ব্যাপার চলে আসে। এটিও আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে একটি আলাদা প্রসঙ্গ মনে করছি। কিন্তু আমাদের সিভিল সোসাইটি, বিশেষ করে আমরা যারা সাধারণ মানের জীবনযাপন করি, অর্থনৈতিক নির্ভর জীবনযাপন করি, তাদের জন্য আয়কর আইন, বিশেষ করে আয়কর আইন, ব্যাংক কোম্পানি আইন বা কোম্পানি আইন, তারপরে ভূমি সংক্রান্ত যে বিষয়গুলো অর্থাৎ সিভিল ম্যাটার, এগুলো প্রতিনিয়তই একটি বিশেষ শ্রেণী বা গোষ্ঠী যাদের সংখ্যায় খুবই কম এবং তারা এই সোসাইটিকে কন্ট্রিবিউট করেন এবং সোসাইটিকে তারা প্রভাবিত করেন, তারা কিছু বিষয়ে অনেক সময় উন্নাসিকতাও করে থাকে। যেমন আপনি একটি মহামূল্যবান জমি ক্রয় করছেন, কিন্তু আপনি জমিটা ক্রয়ের ক্ষেত্রে যে একজন উপদেষ্টার উপদেশ নিয়ে ক্রয় করবেন এবং দলিল দস্তাবেজ সব ঠিক আছে কিনা সেই জিনিসগুলো জানবেন, এটা অনেক সময় আমরা করে থাকি না। আমরা একটা দ্বিধায় থাকি যে এটা দেখাতে গেলে উপদেষ্টা যাকে নিয়োগ করব তাকে একটি নগদ পয়সা বা টাকা দিতে হবে পরামর্শ নেওয়ার জন্য বা কাগজগুলো যাচাই বাছাই করার জন্য, থাক কাগজ মনে হয় ঠিকই আছে, কিনে ফেলি। এই যে আপনার এইরকম ভিতর থেকে উৎসাহ বোধ করে একটি সিদ্ধান্ত নিয়ে কিনে ফেলেন, পরবর্তী ধাপে একটি যদি সমস্যা আবিষ্কার হয়, চিন্তা করে দেখুন আপনি তার যা দিতেন তার থেকে অনেক বেশি রিপেমেন্ট করতে হয় আপনাকে।
এই বিষয়ে আমি যে যা বুঝি, আমি নিজেও অনেক জায়গা থেকে উপদেশ নিয়ে থাকি বিভিন্ন প্রয়োজনে, সেটা আইন বা অন্যান্য প্রসঙ্গেও। আমি দেখেছি যে আমি যখনই এগুলোর পেমেন্ট করে থাকি, আমার কাছেও আপাত দৃষ্টিতে মনে হচ্ছে আমি বুঝি করে দিলাম, আমার পকেট থেকে টাকা চলে গেল। কিছু সময় পর যখন এটার আমি উপকার অনুভব করি, তখন বুঝতে পারি যে আমার পেমেন্ট is right. আমি আপনাদের শুভাকাঙ্ক্ষী হিসাবে দীর্ঘদিন যেহেতু আপনাদের সঙ্গে এই বিষয় নিয়ে, আইনি বিষয় নিয়ে কথা বলছি, আমি বলবো যে এরকম আয়কর বিষয় হোক, কোম্পানি ফরমেশনের বিষয় হোক, সিভিল ম্যাটার হোক, ব্যাংক কোম্পানি আইন হোক, আপনি যখনই কোনো একটি বিষয়ে কাজ করতে যাবেন, সিদ্ধান্ত নিতে যাবেন বা আপনি কোনো একটি বিষয়কে ঝুঁকিমুক্ত রাখতে চান, তাহলে অবশ্যই উপযুক্ত উপদেষ্টা খুঁজে বের করবেন, তার সততা, মেধা এবং যোগ্যতাকে যাচাই করবেন এবং তার কাছ থেকে পরামর্শ নেবেন। এবং এই ক্ষেত্রে পরামর্শের যে মূল্য, সেই মূল্য দেওয়ার ক্ষেত্রে আপনি অবশ্যই আলোচনা করবেন। কিন্তু আমি বলছি না যে আপনি তাকে মূল্য দিচ্ছেন বা মূল্য দেওয়ার জন্য এই পেশাদারের কাছে যাচ্ছেন বা আমার কাছে আসবেন, বিষয়টা এরকম না। আমি বলছি আমাদের মনোজগৎটা এভাবে তৈরি করতে হবে যে এইসব ক্ষেত্রে আমরা কাজ করার পূর্বেই একটা মূল্য দিব, অর্থাৎ মূল্যটা দেওয়ার ক্ষেত্রে আমরা দ্বিধান্বিত থাকবো না। আমরা এই চিন্তা করব না যে এই কাজটা হয়ে যাক, মনে হয় সঠিকভাবে হচ্ছে, পরে দেখা যাবে, হ্যাঁ ও আমরা কেন শুধু শুধু টাকা খরচ করতে যাব বা ওনাকে কেন টাকা দেব। হ্যাঁ, ওনার একটা মূল্যবান সময় আপনি নিচ্ছেন, দিবেন, এ বিষয়ে কোনো তর্কের অবকাশ নেই। কিন্তু তার চেয়েও উপযুক্ত এবং সঠিক এবং সাহসী সিদ্ধান্ত হলো যে এর পিছনে আপনি ব্যয় করবেন কিনা। অবশ্যই আপনাকে ব্যয় করার একটা মানসিকতা রাখতে হবে। I think এটা আপনার একটা ইন্স্যুরেন্স, অর্থাৎ আপনি ঝুঁকিমুক্ত থাকার একটা সুযোগ পাবেন। ঝুঁকিতে পড়ে গেলে আপনার পরবর্তী সময়ে এটা অনেক কস্টলি হয়ে যায়। পরিশেষে আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, এই Law Matter চ্যানেলটি আপনারা প্রায় দেখে থাকেন, তাদেরকে আমরা বলবো যে আমাদের এই চ্যানেলকে আপনারা ফলো করে রাখতে পারেন আমাদের কাছ থেকে পরামর্শ পাওয়ার জন্য, অথবা আপনাদের দিক থেকে কোনো পরামর্শের বিষয় থাকলে আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে রিপ্লাই করতে। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্ত।